আমরা আসলে আজকে যে পার্টটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পি ব্লকের বৈশিষ্ট্য, মানে মৌলগুলোর বৈশিষ্ট্য নিয়ে। তো এটা একটু বড় অংশ, এই জন্য এটাকে দুইটা পার্টে ভাগ করে আমি আসলে দুইটা অংশে ভিডিও পাঠাবো। তো আজকে তার প্রথম পার্ট। তো পি ব্লক মৌলের বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করার আগে আমি আসলে বিভিন্ন যে গ্রুপগুলো, এই গ্রুপগুলো মনে রাখার যে কৌশল সেটা নিয়ে একটু আলোচনা করি। অবশ্যই চেষ্টা করবা যে গ্রুপ ওয়াইজ মৌলগুলোকে ঠিক আমি যেভাবে দেখাচ্ছি এভাবে একটু মনে রাখার, এবং এটা সবচেয়ে সহজ হয় যে কীভাবে মনে রাখবো আর কি। তো আমি প্রথমে আসি গ্রুপ 1। যেমন গ্রুপ 1 আমার মৌলগুলোর নাম কি, যে lithium, sodium, potassium, rhodium, caesium, francium, এইভাবে। এখন আমরা হয়তো মাঝে মাঝে এগুলো ভুলে যেতে পারি যে আসলে কী কী মৌল আছে পর্যায়ক্রমিকভাবে, কারণ পর্যায়ক্রমিকভাবে আমাকে মনে রাখতেও হবে, কারণ আয়নীকরণ ক্রম রয়েছে, এরপর হচ্ছে যে আমার তড়িৎ ঋণাত্মকতার ক্রম রয়েছে, ধাতুর ক্রম রয়েছে, চার্জ কার বেশি কার কম এটার ক্রম রয়েছে। এইভাবে বিভিন্ন ক্রম রয়েছে যেটা আমার এমসিকিউতে আসে, অথবা আমি সিকিউ প্রশ্নের উত্তর দিতে আমার এটা জানা থাকা লাগবে, বৈশিষ্ট্য যদি আলোচনা করে সেখানেও লাগবে। তো সেটা আমি মনে রাখতে পারি কীভাবে, যে লিনাকে রুবি সাজিয়ে ফেললো, লিনাকে রুবি সাজিয়ে ফেললো, সেখানে লিতে হচ্ছে লিথিয়াম, নাতে সোডিয়াম, কেতে আমার পটাশিয়াম, রুতে হচ্ছে রুবিডিয়াম। এইভাবে আমার মনে রাখতে হবে। ঠিক একইভাবে গ্রুপ 2 আমার কারা কারা আছে, বেরিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, এভাবে আমার 6টা মৌল রয়েছে। এদেরকে আমরা মনে রাখবো বিরিয়ানি মোগলাই কাবাব সাজিয়ে বাটিতে রাখ, বিরিয়ানি মোগলাই কাবাব সাজিয়ে বাটিতে রাখ। তো এইভাবে আমার বিরিয়ানিতে কি, মোগলাইতে কি, কাবাবতে কি, সরিয়ে কি, এরপরে বাটিতে রাখো, কোনটাতে কি সেটা আমি আসলে রিমাইন্ড করার চেষ্টা করব। এরপর রয়েছে আমাদের গ্রুপ একেবারে গ্রুপ 1 2 এর পরে আসলে প্রতিনিধিত্বকারী মৌল যদি বলি বা স্বাভাবিক মৌল যদি বলি, এটা হচ্ছে এস গ্রুপের মৌলগুলো এবং ফি গ্রুপের ফি সরি গ্রুপ না, পি ব্লক এবং এস ব্লক, এই দুইটা ব্লকের মৌলগুলোকে বলা হয় প্রতিনিধিত্বকারী মৌল বা তোমার হচ্ছে যে সাধারণ মৌল, কারণ এদের এত বেশি চেঞ্জ হয় না। ডি ব্লকে যে যোজনী বারবার চেঞ্জ হয়, ভিন্ন ভিন্ন হয়, ফি ব্লকেরও কিছু কিছু জায়গা হয়, কিন্তু তা সত্ত্বেও এদেরকে আসলে আমরা প্রতিনিধিত্বকারী মৌলই বলি। বিভিন্ন প্রশ্নে সেটা আসলে উঠেও আসবে। তো এরপরে এখানে দেখতে পাচ্ছ গ্রুপ হচ্ছে আমাদের 13, সেখানে আমাদের এটা হচ্ছে ব্যাটে এলো গেলো এনডিআর টেন্ডুলকার, ব্যাটে এলো গেলো এনডিআর টেন্ডুলকার। তাহলে এখানে ব্যাটে বলতে আমার কি বোঝাচ্ছে, বোরন, এলোতে অ্যালুমিনিয়াম, গেলোতে আমার হচ্ছে যে জার্মেনিয়াম। এইভাবে আমরা সরি গেলিয়াম, এভাবে আমরা আসলে এগুলো মনে রাখবো। এরপরে গ্রুপ হচ্ছে 14, সেখানে আমার রয়েছে কি যে কাশ্মীর সীমান্তে গেল কাশ্মীর সীমান্তে গেলে হবে, সরি, গেলে সোনা পাবে। কাশ্মীর সীমান্তে গেলে সোনা পাবে। কত সুন্দর বাক্য, এটা মনে রাখা একেবারে সহজ। তাহলে কাশ্মীরে কি হয়, সীমান্ত দ্বারা কোন মৌলকে বোঝাচ্ছি, গেলে কি বোঝাচ্ছি, এভাবে। তাহলে কাশ্মীরে হচ্ছে কার্বন, সীমান্তে হচ্ছে যে আমার সিলিকন, গেলে হচ্ছে জার্মেনিয়াম, সোনা হচ্ছে যে আমার এটা কি বলে টিনের যে সংখ্যাটা সেটা, এরপর হচ্ছে পায়ে বলতে হচ্ছে যে আমার গোল্ডের যে ইয়েটা ওটা। তো এইভাবে আসলে মৌলগুলো আমাদের আসলে মনে রাখতে হবে গ্রুপ ওয়াইজ, এবং সেটা ছন্দ বা নেমোনিক যেটা সেটার মাধ্যমে। এরপর আমরা আরও দুইটা গ্রুপ নিয়ে আলোচনা করব, সেটা দুইটা না সরি আরও এক দুই চারটা। চারটা। এরপর রয়েছে আমাদের এটা গ্রুপ হচ্ছে যে 15 মানে 15। এটা খুবই সহজ যে নলকূপের পানিতে আর্সেনিক সমস্যা বিদ্যমান। নলকূপের দ্বারা নাইট্রোজেন, পানিতে পি মানে হচ্ছে আমার ফসফরাস, আর্সেনিকতে আর্সেনিক, এটা দেওয়াই আছে, এভাবে মনে রাখবো। এরপর হচ্ছে যে আমাদের গ্রুপ 16 OSS সিতে পড়ে। এখানে SSC কিন্তু একসাথে হবে না, SS সেখানে আমি সালফার বোঝাচ্ছি, আবার সিতে আমি আবার সিজিয়াম বোঝাচ্ছি, এইভাবে মনে রাখতে হবে। OSS সিতে পড়ে, এভাবে কোনটা দিয়ে কী বোঝাচ্ছে একটু মনে রাখবো। এরপর হচ্ছে গ্রুপ একেবারে এই 17 মানে হচ্ছে 17 নম্বর গ্রুপ, যেটাকে আমরা বলি হ্যালোজেন গ্রুপও। তো সেখানে হচ্ছে যে আমার এটা আসলে কোনো নেমোনিক আমি দিই নেই, কারণ এগুলো এত এত বেশি আমরা চর্চা করি বা এত এত ব্যবহার করব, করেছিলাম, এটা দরকার হয় না। তো এটাতে একটা অবশ্য লেখা হয়নি যে আমাদের হচ্ছে যে না, একটা প্রতিটাই লিখছি যে আমার ক্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন, আমার এগুলো মনে রাখলেই আসলে হবে। এরপর রয়েছে গ্রুপ আমার 18, সেখানে আমাদের হচ্ছে যে হিলিয়াম, এরপরে neon, argon, krypton, xenon, radon. এগুলো আসলে আমি কোনো নেমোনিক দেওয়ার চেষ্টা এই জন্যই করি নাই, কারণ এগুলো এত এত দেখেছি, এত এত এগুলো ব্যবহার আসলে আসে বা এমসিকিউতে আসে, এগুলো এমনিতেই স্টুডেন্টরা পারবে আশা করি আর কি। তো চেষ্টা করবা। আমি যে আসলে এখানে 4টা আর ওখানে হচ্ছে যে কয়টা, ওখানেও 4টা, আমি 8টা গ্রুপের আসলে নেমোনিক দিয়ে আলোচনা করার চেষ্টা করছি। তো এগুলো একটু মনে রাখতেই হবে। তো আজকে আমরা একেবারে চলে যাব আমাদের হচ্ছে যে P ব্লক মৌলের বৈশিষ্ট্যতে, যেটা আমাদের আসলে প্রধান আলোচনা, এবং এটাকে দুইটা ভাগে ভাগ করছে, আগে বলেছিলাম। তো পি ব্লকের বৈশিষ্ট্যগুলো কী কী বা মৌলের বৈশিষ্ট্যগুলো কী কী বলছে, পি ব্লকে ধাতু, অধাতু ও অপধাতু তিনটাই আছে, মানে এখানে তুমি সব ধরনের মৌলেরই আসলে উপস্থিতি পাবা। অধিকাংশই সমযোজী ধর্ম দেখায়, হ্যাঁ মানে হচ্ছে যে সমযোজী মৌল, সরি সমযোজী যৌগ তৈরি করে, কারণ যেহেতু এরা অধাতু, বেশিরভাগই অধাতু, এই জন্যই আসলে। এরপর হচ্ছে সাধারণ ইলেকট্রন বিন্যাস হচ্ছে যে তোমার NS2 NP1 থেকে 6 পর্যন্ত, মানে NP1, NP2, NP3, NP3 4 5 6 এভাবে হতে পারে আর কি। এরপর হচ্ছে যে ব্রোমিনই একমাত্র হচ্ছে যে তরল অধাতু, মানে আমার যতগুলো অধাতু এই পি ব্লকে আছে প্রত্যেকেই হচ্ছে যে আমার মানে গ্যাসীয় অথবা হচ্ছে যে আমার কঠিন, মানে এদের সংখ্যাটা 3টা 4টা করে। কিন্তু একমাত্র তরল অধাতু হচ্ছে যে আমার পি ব্লকের ক্ষেত্রে ব্রোমিন, এটা মনে রাখতে হবে। গ্রুপ 13 থেকে 18-তে এরা অবস্থিত, এটা আমরা জানি। এরা স্বাভাবিক বা প্রতিনিধিত্বকারী মৌল, যেটা আমি প্রথমে আলোচনা করেছি। এবার আমি পি ব্লকের আসলে বেশ কিছু আসলে খতে আসা প্রশ্ন আসলে দেখেছি, সেই জন্য আমি কিছু প্রশ্ন এখানে আসলে দেওয়ার চেষ্টা করছি। এই প্রশ্ন নিয়ে আলোচনা করার আগে এখানে একটা প্রশ্ন আছে, সেটা আমি একটু বলবো এবং তার পাশাপাশি এখানে আর কী ধরনের প্রশ্ন হতে পারে সেটা একটু আলোচনা করব। যেমন কোশ্চেনটা হচ্ছে যে সোডিয়াম প্লাস গঠিত হলেও সোডিয়াম 2+ গঠিত হয় না কেন? প্রশ্নটা আমাকে এভাবেও দিতে পারতো যে ম্যাগনেসিয়াম 2+ গঠিত হলেও ম্যাগনেসিয়াম প্লাস গঠিত হয় না কেন? তো এটা আমি আলোচনা করি। এটা আসলে আমি আর কিছু লিখি নাই, কারণ লেখাগুলো আমি মুখে বলবো, চেষ্টা করবো লেখাগুলো লিখে ফেলার। এখানে সর্বপ্রথম যে মৌল দিয়েই তোমাকে কথাগুলো বলুক যে এটা গঠিত হতে পারে, ওটা কেন গঠিত হতে পারে না ব্যাখ্যা করো, তখন তুমি সবার আগে ওটার ইলেকট্রন বিন্যাস করবা। যেমন সোডিয়াম 11, তার ইলেকট্রন বিন্যাস আমি করে ফেললাম আববাহ নীতিতে। এরপরে হচ্ছে যে আমি যে সোডিয়াম একটা ইলেকট্রন বিন্যাস করে সোডিয়াম প্লাস হয়, সেখানে তার কতটুকু শক্তি আমার লাগতেছে। দেখো সোডিয়াম থেকে যখন একটা ইলেকট্রন আমি আসলে ছেড়ে দিচ্ছি, তখন সেই ক্ষেত্রে আমার যে সোডিয়াম প্লাস আয়নটা গঠিত হচ্ছে, সেই ক্ষেত্রে আমার যে শক্তির পরিমাণটা লাগতেছে সেটা হচ্ছে 500 কিলোজুল পার মোল। মানে প্রতি মোলও আমার সোডিয়াম থেকে একটা ইলেকট্রন নেওয়ার ক্ষেত্রে আমার 500 করে 500 কিলোজুল হচ্ছে শক্তি দরকার হচ্ছে। কিন্তু আমি যখন এই সোডিয়াম প্লাস থেকে যখন আরেকটা ইলেকট্রনকে ছেড়ে দিব, সোডিয়াম প্লাস থেকে আরেকটা ইলেকট্রন যা মানে অলরেডি সে একটা প্লাস, আরও একটা ইলেকট্রন চলে গেল, তার মানে সে এখন 2+, মানে সোডিয়াম 2+ হয়ে গেল। এই যে সোডিয়াম 2+ হলো, এই ক্ষেত্রে আমার যে শক্তির দরকার সেটা হচ্ছে 4600 কিলোজুল পার মোল। এটা আসলে অসম্ভব, অসম্ভবও না, সম্ভব, কিন্তু এটা অনেক বেশি ব্যয়বহুল এবং এটা তুমি যদি চাও সেক্ষেত্রে তোমার অনেক বেশি খরচ হবে। এটা কিন্তু কোনো একজন শিল্প কারখানার মালিক সে আসলে এত বেশি ব্যয় দিয়ে কিছু উৎপাদন করতে চাইবে না, ঠিক আছে, বা এটা তার দরকারও নেই। তো সেই ক্ষেত্রে আমার আসলে দেখো আমি যদি সোডিয়াম প্লাস উৎপন্ন করতে চাচ্ছি বা গঠন করতে চাচ্ছি, সেক্ষেত্রে আমার 500 লাগতেছে, কিন্তু আমি যখন সোডিয়াম 2+ তৈরির কথা বলতেছি সেক্ষেত্রে আমার 600 লাগতেছে। এজন্যই আসলে যে আমরা আমাদের সোডিয়াম প্লাস গঠিত হয় কিন্তু সোডিয়াম 2+ আমরা গঠন করি না। কেন? কারণ হচ্ছে যে সোডিয়াম 1+ সোডিয়াম প্লাস অপেক্ষা সোডিয়াম 2+ উৎপন্ন করতে বেশি পরিমাণে শক্তির দরকার হয়, যেটা হচ্ছে যে একেবারে অসম্ভব বলা যায়। এই কথা এটাই লিখবা। তো এরপর আমরা এই প্রশ্নটা একটু আসি যে ম্যাগনেসিয়ামের ক্ষেত্রে একই কথাই বলবো বা যেটাই হোক একই কথা বলবো। তোমার হয়তো অনেক সময় এখানে আমি যেভাবে সোডিয়াম পরিমাণ, শক্তির পরিমাণটা লিখছি, তোমার তো মনে নাও থাকতে পারে। তখন তুমি উত্তর দিবা কি যে এই ক্ষেত্রে হচ্ছে যে আমার যেটা উৎপন্ন করতে তোমার মানে সহজ আর কি, সেক্ষেত্রে শক্তি কম লাগে, আর যেটা উৎপন্ন করতে তোমার হচ্ছে যে গঠিত হয় না বা সহজ নয়, সেখানে শক্তি বেশি লাগে। ওই কথাটা বলে হলেও তোমার আনসারটা লেখার চেষ্টা করবা, কারণ সাম অফ টাইম তোমার হচ্ছে যে আসলে কী পরিমাণ শক্তি আসলে লাগে সেটা তোমার মনে নাও থাকতে পারে। এই কোশ্চেনটা আসো, সেটা হচ্ছে যে আমার যে বেরিয়াম অক্সাইড যেটা অম্লীয় হলেও অ্যালুমিনিয়াম অক্সাইড উভয়ধর্মী কেন ব্যাখ্যা করো? মানে সে শুধুই অম্লীয় যৌগ হিসেবে কাজ করে, আর সে অম্লীয় এবং ক্ষারীয় দুটো হিসেবে কাজ করে। মৌলের অক্সাইড প্লাস অ্যাসিড হলে আমরা জানি যে সেখানে আমরা লবণ পানি পাবো। যদি মৌলের অক্সাইডের সাথে তুমি যদি অ্যাসিড মিশাও আর যদি সেখানে লবণ এবং পানি তৈরি হয়, তার মানে ওই মৌলের অক্সাইডটাকে আমরা বলবো ক্ষারধর্মী, মানে সে ক্ষারীয় মৌল আর কি। আর যখন দেখবো মৌলের অক্সাইডের সাথে আমি যখন ক্ষারযুক্ত করলাম, তখন যদি আমার লবণ ও পানি উৎপন্ন হয়, তখন আমি এই যে অক্সাইডটা, মৌলের অক্সাইডটা, এটাকে আমি তখন বলবো অম্লধর্মী মৌল বা অম্লীয় যৌগ। তো এখানে দেখো আমি যখন বেরিয়ামের সাথে একটা ক্ষারধর্মী মৌল, মানে আমি যখন একটা ক্ষারের বিক্রিয়া করালাম, তখন আমার লবণ উৎপন্ন হলো, পানি উৎপন্ন হলো। তার মানে আমি এই যে বেরিয়াম অক্সাইডকে আমি বলতে পারি যে এটা অম্লধর্মী। কিন্তু আমি যখন বেরিয়াম অক্সাইডের সাথে কোনো অ্যাসিডের বিক্রিয়া করবো, সেক্ষেত্রে আমার লবণ পানি তৈরি হবে না, সেই বিক্রিয়াটা আমি দিলামও না। কিন্তু অ্যালুমিনিয়াম অক্সাইডের সাথে আমি যখন একটা ক্ষারের বিক্রিয়া করলাম, তখন আমার লবণ উৎপন্ন হলো, পানি উৎপন্ন হলো, তার মানে সে অম্লধর্মী। আবার একইভাবে আমি যখন এই অ্যালুমিনিয়াম অক্সাইডের সাথে একটা অ্যাসিডের বিক্রিয়া করালাম, সেই ক্ষেত্রে দেখো আমার একটা লবণ উৎপন্ন হলো, পানি উৎপন্ন হলো, তার মানে সে ক্ষারধর্মী। তার মানে অ্যালুমিনিয়াম এখানে ছিল আমার অম্লধর্মী, অ্যালুমিনিয়াম এখানে হচ্ছে আমার ক্ষারধর্মী। তার মানে অ্যালুমিনিয়াম অক্সাইড আমার হচ্ছে উভয়ধর্মী অক্সাইড, কিন্তু আমার বেরিয়াম অক্সাইড কিন্তু শুধুই অম্লীয়, কারণ তার সাথে কোনো আমি যদি অ্যাসিডের বিক্রিয়া করাই, সে কিন্তু আসলে লবণ পানি তৈরি করবে না, মানে সে ক্ষারধর্মী হবে না, মানে তার মানে শুধুই সে অম্লধর্মী। এইভাবে যে কোনো কিছু দিয়ে যদি আমাকে এইভাবে প্রশ্ন করে যে এটা অম্লীয় ব্যাখ্যা করো, বা এটা অম্লীয় সেটা উভয়ধর্মী ব্যাখ্যা করো, বা এটা অম্লীয় ওটা ক্ষারধর্মী ব্যাখ্যা করো, তখন এই দুইটা কথা লেখার পরে তাদের বিক্রিয়া দিয়েই এটাকে বুঝিয়ে দিবা। এরপরে আসি, এরপর হচ্ছে যে আমাদের অ্যালুমিনিয়াম ক্লোরাইড ডাইমার অণু গঠন করে কেন? আমার অ্যালুমিনিয়াম ক্লোরাইড হচ্ছে এটা, আর তার ডাইমার অণু হচ্ছে Al2Cl6। এটা পরীক্ষার এমসিকিউর জন্য খুবই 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 গুরুত্বপূর্ণ, এটা আসে পরীক্ষায় বারবার যে অ্যালুমিনিয়ামের ডাইমার অণু নিচের কোনটি, ঠিক আছে, এটা মনে রাখতে হবে। তো এখানে আমি সরাসরি আনসারে চলে যাই যে আমার অ্যালুমিনিয়াম 3+-এর চার্জ ঘনত্ব অনেক বেশি, ফলে অ্যালুমিনিয়াম 3+ দ্বারা সহজেই ক্লোরিনের পোলারায়ন ঘটে, কারণ যার চার্জ বেশি তুমি তার দিকে যাবা। হ্যাঁ, কারণ এর চার্জ ঘনত্ব বেশি মানে তার ক্ষুধা বেশি, তার মানে সে বেশি খেতে চাইবে, এই জন্য অ্যালুমিনিয়ামটা তার দিকে দৌড়াবে। অপূর্ণ অষ্টক পূর্ণের জন্য দুটি করে অ্যালুমিনিয়াম ক্লোরাইড অণুর অ্যালুমিনিয়াম পার্শ্ববর্তী ক্লোরিনের সাথে সন্নিবেশ সমযোজী বন্ধন ঘটায়। আমি যদি একটু সরাসরি এটা দেখাই, সর্বপ্রথম আমি দেখাচ্ছি অ্যালুমিনিয়াম, এটা অ্যালুমিনিয়াম হচ্ছে যে আমি যদি ক্লোরাইড এটা দেখাই, এ দেখো ক্লোরিনের একটা ইলেকট্রন, অ্যালুমিনিয়ামের একটা ইলেকট্রন বন্ধনে আবদ্ধ রয়েছে তারা। এরপর হচ্ছে যে আমাদের অ্যালুমিনিয়াম একটা, ক্লোরিন একটা আবদ্ধ রয়েছে, এরপরে অ্যালুমিনিয়াম ক্লোরিন আবদ্ধ রয়েছে। দেখো এখানে আমার মানে এটা চুকে গেল, মনোমার, অ্যালুমিনিয়াম ক্লোরাইডের মনোমার বলতে পারি। কিন্তু আমি যখন Al2, যেটাকে ডাইমার বলতেছি, Al2Cl6, তুমি যদি সেটা দেখো, তুমি সেখানে দেখবা যে আমার অ্যালুমিনিয়ামের সাথে ক্লোরিন পার্শ্ববর্তী এই একটা অ্যালুমিনিয়াম ক্লোরাইড, এটা একটা অ্যালুমিনিয়াম ক্লোরাইড, এটা একটা অ্যালুমিনিয়াম ক্লোরাইড। যদি খেয়াল করো সেক্ষেত্রে দেখবা এখানের অ্যালুমিনিয়ামের সাথে এখানের ক্লোরিন একটা সন্নিবেশ বন্ধনে, মানে দুর্বল ভ্যান্ডার ওয়ালস বল বলতে পারি, সেই বন্ধনে তারা আবদ্ধ। একইভাবে এই ক্লোরিনের সাথে এই ক্লোরিনের সরি এই অ্যালুমিনিয়ামের সাথে এই ক্লোরিনেও একটা সন্নিবেশ সমযোজী বন্ধন ধারা, দুর্বল ভ্যান্ডার ওয়ালস বল ধারা তারা কিন্তু আসলে যুক্ত রয়েছে। এই যে যুক্ত থাকা বা যুক্ত রয়েছে পাশাপাশি থাকার কারণে, এই দুইটা মৌল পাশাপাশি থাকার কারণে যুক্ত রয়েছে, ফলে এরা Al2Cl3, Cl3 না Cl6 হবে, Cl6 তারা আসলে ডাইমার অণু গঠন করেছে। এজন্যই বলা হয়ে থাকে যে অ্যালুমিনিয়াম ডাইমার অণু গঠন করে। কেন করে? কারণ এরা যখনই পাশাপাশি দুইটা অ্যালুমিনিয়াম ক্লোরাইড আসে তখন অ্যালুমিনিয়াম এবং ক্লোরিন তাদের মধ্যে হচ্ছে যে দুর্বল ভ্যান্ডার ওয়ালস বলের কারণে সন্নিবেশ সমযোজী বন্ধন তৈরি হয়, এই কারণে। এরপরে আসো পরবর্তী, এই যে আমি একই যৌগ নিয়েই প্রশ্ন যে অ্যালুমিনিয়াম ক্লোরাইড উদ্যোপাদিত হয় কেন? একটু আগে আমরা দেখেছি যে অ্যালুমিনিয়ামের চার্জ হচ্ছে উচ্চ, এদের পোলারায়ন ঘটে কারণ ক্লোরিনগুলো হচ্ছে অ্যালুমিনিয়ামের দিকে খুব বেশি চলে যায়। এরপরে এদের সমযোজী চরিত্র রয়েছে, বা আমি যদি আরও সুন্দর করে বলি সন্নিবেশ সমযোজী চরিত্র রয়েছে। এছাড়াও আমার এদের ডাইমারের স্তরসমূহ রয়েছে বা ডাইমার অণু গঠন করে। এরপর একটু আগে আমি বলে ফেলেছি যে এরা আসলে দুর্বল ভ্যান্ডার ওয়ালস বল তৈরি দ্বারা আসলে যুক্ত থাকে বা বন্ধন তৈরি করে। এই জন্যই এরা তাপ প্রয়োগ করলে সরাসরি কঠিন হতে বাষ্পে পরিণত হয়। এই জন্যই বলা হয়ে থাকে অ্যালুমিনিয়াম ক্লোরাইড সহজে উদ্যোপাদিত হয়, কথাটা এইভাবে বলে দিতে পারো। এরপর আমি আসি পরবর্তী পার্টে, সেটা হচ্ছে যে গ্রুপ 14। গ্রুপ 14 আসলে পুরো আলোচনা করিনি, সেটা আসলে নেক্সট ক্লাস 14, 15, 16, 17, 18 গ্রুপগুলো নিয়ে পূর্ণাঙ্গ পাবা। তো আমি আজকে এখানে ক্ষুদ্র আলোচনা করছি গ্রুপ 14 নিয়ে, যে আমাদের কার্বন, সিলিকন, জার্মেনিয়াম, তারপরে টিন, লেড এগুলো রয়েছে। এগুলো একটা হচ্ছে দেখ আমার কার্বন হচ্ছে অধাতু, সিলিকন জার্মেনিয়াম হচ্ছে যে অপধাতু বা সেমি কন্ডাক্টর লিখে ফেলতে পারো, যে সেমি কন্ডাক্টরও বটে এরা, বা অর্ধপরিবাহীয় পদার্থ এটা বলতে পারো, আর হচ্ছে ধাতু। তো এদেরকে নিয়ে একটা প্রশ্নে আমি আলোচনা করেছি গ্রুপ 14, সেটা হচ্ছে যে আমাদের স্বাভাবিক অবস্থায় কার্বন ডাইঅক্সাইড হচ্ছে গ্যাস, কিন্তু সিলিকন অক্সাইড হচ্ছে কঠিন, কেন? তা আমি যদি এটা শুরু করে আলোচনা করি তাহলে সেটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড একটা হচ্ছে একক অণু, মানে এরা সরলরৈখিক একটা তৈরি করে, মানে অক্সিজেন এবং কার্বনের মধ্যে দুইটা দ্বিবন্ধন দ্বারা এরা আবদ্ধ থাকে। অণুসমূহের মধ্যে দুর্বল ভ্যান্ডারওয়াল বল থাকে, ফলে এরা খুব সহজেই মানে এরা অণুগুলো খুব, যেহেতু এরা দুর্বল ভ্যান্ডারওয়ালস বল দ্বারা আসলে থাকে, তার মানে সন্নিবেশ বন্ধন দ্বারা যুক্ত, অর্থাৎ এদের মধ্যে তোমার হচ্ছে যে দুর্বল আকর্ষণ বল, মানে অণুগুলো দূরে দূরে, এই জন্য এরা গ্যাস। কিন্তু আমি যদি সিলিকন অক্সাইডের কথা বলি, এরা পলিমার যৌগ, মানে এদের কোনো একটা থেকে আরেকটা মানে অণুগুলো দূরে দূরে থাকার কোনো অপশনই নেই। কেন? কারণ এরা একটার সাথে আরেকটা লেগেই থাকে। যেমন সিলিকন এই যে অক্সিজেন, দেখা আবার এই অক্সিজেনটা হচ্ছে আবার এই সিলিকনের সাথে যুক্ত, আবার এই সিলিকনটা এই অক্সিজেনের সাথে যুক্ত, আবার এই অক্সিজেনটা এই সিলিকনের সাথে যুক্ত, আবার এই অক্সিজেনটা কোনো না কোনো সিলিকনের সাথে যুক্ত, আবার এই যে অক্সিজেনটা দিব সেও কোনো না কোনো সিলিকনের সাথে যুক্ত। মানে এখানে প্রতিটা মৌলই হচ্ছে কোনো না কোনো অন্য সিলিকন, বা অক্সিজেন হচ্ছে অন্য সিলিকন, সিলিকন হচ্ছে অন্য অক্সিজেনের সাথে, অন্য চারটা অক্সিজেনের সাথে যুক্ত রয়েছে। ফলে এরা কিন্তু একটা থেকে একটা দূরে যাওয়ার কোনো অপশন নেই। ঠিক আছে, তুমি যদি দেখো, এই দেখো সিলিকন তার চারটা অক্সিজেনের সাথে যুক্ত, আবার এই অক্সিজেন কোনো না কোনো সিলিকনের সাথে যুক্ত আছে, এই অক্সিজেন দেখো সিলিকনের সাথে যুক্ত আছে, আবার এই সিলিকন তার পার্শ্ববর্তী চারটা অক্সিজেনের সাথে যুক্ত আছে। এইভাবে একটার সাথে একটা এইভাবে লেজের মধ্যে যুক্ত থাকে। হয়তো আমি এখানে চারটা সিলিকন দ্বারা অক্সিজেনগুলোকে দেখাচ্ছি, এইভাবে আরও সিলিকন দেখাতে পারি, তার সাথে আরও চারটা অক্সিজেন, আবার এখানে একটা অক্সিজেন, তার সাথে আর একটা সিলিকন, এইভাবে এবার আবার অক্সিজেন দেখাতে পারি। এইভাবে আসলে তৈরি হতেই থাকবে। এই জন্যই বলা হয় যে সিলিকন কঠিন হওয়ার কারণ হচ্ছে যে আসলে পলিমার যৌগ, কারণ এরা হচ্ছে শক্তিশালী বন্ধন তৈরি করে, বন্ধন অনেক শক্তিশালী এবং সুশৃঙ্খল। কিন্তু কার্বন ডাইঅক্সাইডের ক্ষেত্রে সেটা হচ্ছে সরলরৈখিক এবং ভ্যান্ডারওয়াল বল দ্বারা আসলে যুক্ত। এই জন্য কার্বন ডাইঅক্সাইড হচ্ছে গ্যাসীয় অবস্থায় থাকে, কিন্তু সিলিকন অক্সাইড হচ্ছে কঠিন অবস্থায় থাকে। তো আজকে এই পর্যন্তই। এগুলো নোট করবে এবং একই সাথে ডে বাই ডে পড়াগুলো ক্লোজ করবা, কারণ তোমার পড়াগুলো জমতেই থাকলে আসলে পাহাড় সমান হতেই থাকবে। আশা করি পড়ালেখা করতেছো এবং পড়বা। তো আজকে এই পর্যন্তই, বাই।